আজ দুপুরে তৈরি করেছিলাম লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি, খেতে কিন্তু দারুণ লাগলো। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। কলা পাতা দিয়ে সাধারণত পাতুরি করে থাকেন, তবে লাউ পাতা দিয়ে করে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য দেখুন চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে আমি 2 চামচ নিয়েছি সাদা সর্ষে, আর 1 চামচ নিয়েছি কালো সর্ষে, তার সাথে কাঁচা লঙ্কা আর অল্প নুন একসাথে পেস্ট করে নিয়েছি। তারপর দেখুন দিয়ে দিলাম নারকোল, নারকোলটাও আমি বেটে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম 2 চামচ, বড় চামচে 2 চামচ নারকোল বাটা, আর দিয়ে দিচ্ছি দেখুন কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ মতন সর্ষের তেল। এ সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। সবার প্রথমে কিন্তু এই চিংড়ি মাছটাকে সমস্ত কিছু মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেখুন একটু সর্ষে বাটা ছিল, পরিমাণটা কম লাগলো, সেই জন্য সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দেখুন সর্ষের তেল আর একটুকু দিলাম। দিয়ে ভালো করে দেখুন হাতে করে মাখিয়ে নিচ্ছি। আমি পুরোটা কিন্তু হাতেই মাখিয়েছি, তাহলে কিন্তু ভালো করে মাখানো যায় বলে। আপনাদের ইচ্ছে হলে কিন্তু চামচে করে মাখাতে পারেন। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এই মাখানোটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। দিয়ে দিলাম দেখুন হলুদ, হলুদটা দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, কারণ আমি এতে দিয়েছি কাশ্মীরি লঙ্কা। দিয়ে দেখুন ভালো করে মাখিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। তো এই মাখানোটা কিন্তু খুব সুন্দর হতে হবে। তো এই ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে আরও ভালো হয়, কিন্তু আমার হাতে একদমই সময় ছিল না, সেই জন্য মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর দেখুন আমি এই লাউ পাতাগুলো ধুয়ে নিলাম। লাউ পাতাগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। অবশ্যই লাউ পাতাগুলো যদি জল ঝরিয়ে রাখতে না পারেন, সঙ্গে সঙ্গে ধোয়ার পরই কিন্তু ভালো করে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। তারপর দেখুন সেই লাউ পাতাতে দিয়ে দিলাম চিংড়ি, তার উপর দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর ওপর থেকে আবার একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দেখুন মুখটা এইভাবে বন্ধ করতে হবে। দেখুন ভালো করে একটু খেয়াল করুন, এইভাবে চারপাশ দিয়ে কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে, নইলে কিন্তু চিংড়িগুলো সব বেরিয়ে যাবে। তো সেই জন্য মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে। এরপর দেখুন এটা সুতো দিয়ে বেঁধে দিচ্ছি, সাদা সুতো দিয়ে এইভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। এমন করে বাঁধবেন যাতে বেরিয়ে না যায়। দেখুন এইভাবে আমি কিন্তু পুরোটাই বেঁধে নিলাম। বাঁধাটা আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। তারপর দেখুন একটু গিঁট দিয়ে দিলাম। ব্যাস এইভাবে আমি সব পাতুরিগুলো কিন্তু তৈরি করে ফেললাম। দেখুন এইভাবে করে দেখবেন খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আপনাদের বোঝার সুবিধার জন্য আর একটা লাউ পাতা দিয়ে দেখাচ্ছি। তো লাউ পাতার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাখা, আর তাতে কাঁচা লঙ্কা দিয়ে তারপর ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেখুন এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। এরপর সমস্তটা তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইভাবে মুখটা বন্ধ করে নেবেন যাতে বেরিয়ে না যায়, এটাই শুধু খেয়াল রাখতে হবে। ব্যাস হয়ে গেছে। এরপর আমি আর দেখাচ্ছি না, এরপর আমি কিন্তু একেবারে ভাজছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটু গিটটা লাগিয়ে নিলাম, এইভাবে ভালো করে গিটটা লাগিয়ে নিতে হবে। এরপর সর্ষের তেল গরম করে নিয়ে দেখুন পাতুরিগুলো একে একে কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ভেজে নেব। তো ভালো করে ভেজে নিয়ে তারপর ভাতের সাথে গরম গরম ভাতে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। এই লাউ পাতাগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য লাউ পাতা দিয়েই করলাম। আর দেখুন লাউ পাতাটা কিন্তু বাড়িতে সবসময় চট করে পাওয়াও যায়, তো সেই জন্য করে দিলাম। আর লাউ পাতার এই শাকটা খেতেও খুব ভালো লাগে। তো দেখুন একদিকটা ভাজা হয়ে গেলে আস্তে করে কিন্তু উল্টে দিতে হবে। এক এক করে দেখুন সবগুলো উল্টে দিচ্ছি, খুব ধীরে ধীরে কিন্তু করতে হবে। একটু ভাজা হয়ে গেলে তখন কিন্তু পাতাগুলো নরম হয়ে গেলে উল্টানো খুব অসুবিধা হয়, তখন কিন্তু আরও ধীরে কাজটা করতে হবে। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর দেখুন এইভাবে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে খান, দারুণ লাগে খেতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন রেডি হয়ে গেছে।